নতুন বছর পড়ে গেছে, দুই শূন্য দুই চারের নতুন ক্যালেন্ডারও চলে এসেছে আমাদের অনেকের হাতে, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে এই ক্যালেন্ডার বাড়ির ঠিক জায়গায় রাখলে তা আমাদের জীবনে শুভ প্রভাব ফেলতে পারে। vastu shastra অনুযায়ী আমাদের সংসারে থাকা প্রতিটি জিনিস কোথায় কিভাবে রাখা হচ্ছে তা প্রভাব ফেলে আমাদের দৈনন্দিন জীবনের উপরে। vastu অনুসারে ক্যালেন্ডারকে বাড়ির ভিতরে সঠিক দিকের দেওয়ালে রাখলে সংশ্লিষ্ট পরিবারের সদস্যদের ভাগ্য উজ্জ্বল হয় এবং ভাগ্য তাঁদের সমস্ত কাজে সহায়তা করে। অন্যদিকে এটি বিশ্বাস করা হয়, ক্যালেন্ডারকে ভুল দিকে রাখলে সংশ্লিষ্ট ব্যক্তি বিভিন্ন বাধার সম্মুখীন হন, সাফল্য অর্জন করতে গিয়েও বহু সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। আসুন জেনে নিই বাড়ির কোন দিকের দেওয়ালে ক্যালেন্ডার রাখা উচিত, কোথায় নয়। পুরনো ক্যালেন্ডার কখনোই বাড়িতে রাখা উচিত নয়, এটি প্রতিটি কাজে বাধা সৃষ্টি করে। vastu অনুসারে ক্যালেন্ডার মূল দরজা বা দরজার সামনে এবং দরজার পিছনে রাখা উচিত নয়। এটি পরিবারের সদস্যদের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। vastu অনুসারে নতুন বছরের ক্যালেন্ডার বাড়ির দক্ষিণ দেওয়ালে রাখা কখনোই উচিত নয়। এটি সংশ্লিষ্ট ব্যক্তির উন্নতির পথে বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রধানের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাড়ির পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকে ক্যালেন্ডার টানানো শুভ বলে মনে করা হয়। এতে ঘরে ইতিবাচক শক্তি আসে, বাড়িতে সুখী পরিবেশ বজায় থাকে। বাস্তুতে পূর্ব দিক সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিকে উদীয়মান সূর্যের গোলাপি, লাল এবং সবুজ রঙের ক্যালেন্ডার রাখলে তা খুবই শুভ।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।